নমস্কার বন্ধুরা, গ্রামের মানুষ কিভাবে শাখা কেনে আর গ্রামে কিভাবে শাখা বিক্রি হয়, তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো এই তো শাখার দোকান, আর এই যে লোকটা শাখা নিয়ে এসেছে, এনে একটা বাস্কের মধ্যে করে শাখাগুলো এনেছে, তারপর এরকম ছড়িয়ে রেখেছে। আর এরকম সবাই মানে যে যে শাখা নেবে সে তো দোকানে আসছিল আর শাখা কিনছিল। তো আমিও শাখা দেখছিলাম। তো আমি বললাম যে আমার হাতের মতো শাখা আছে কি না, তো বললো যে নেই। তো সর্বোচ্চ দামের শাখা আমি জিজ্ঞাসা করলাম, বললো সাতশো টাকা, আর সর্বনিম্ন তিনশো টাকা শাখা আছে। আর এই শাখাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমি ভিডিওটাই করছিলাম, আমি কিন্তু শাখা এখান থেকে কিনিনি। যখন এরকম শাখার দোকান গ্রামে আসে তখন যাদের শাখার প্রয়োজন হয় কেনার, তারা কিন্তু এই দোকানের কাছে আসে আর শাখা কিনে নেয় পছন্দ মতো। আপনাদের বাড়িতে এরকম শাখার দোকান আসে কিনা, কেউ আপনারা কেনেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি বিভিন্ন রকম শাখা দেখছিলাম, আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তো হয়তো এটা ক্যামেরাতে অতটাও ভালো লাগছে না দেখতে, কিন্তু এই শাখাগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল আর এই দলেও খুব পুরু ছিল। আমার তো শাখাগুলো খুবই ভালো লাগছিল। তো এই শাখাগুলো সাতশো টাকা দাম চাচ্ছিল। শাখাগুলো কিন্তু অনেকটাই সুন্দর ছিল। আর এগুলো তিনশো টাকা দাম চাচ্ছিল। এগুলো কিন্তু অনেকটাই একটু ছোট ছোট শাখা, যে যে যেমন শাখার পছন্দ করবে নেবে তেমনটাই শাখা আছে সবার জন্য, ধনী গরিব যে যেমন নেবে শাখা সবার জন্য কিন্তু এরকম শাখা কিনতে পাওয়া যায়, এরকমই দোকান। আর শাখাগুলো কিন্তু অনেক সুন্দর। আমি বিভিন্ন রকম শাখা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে কিন্তু পলাও এনেছিল, হয়তো অনেকে শাখা কিনে আবার পলাও নিতে চায়, এই জন্য এই দোকানে কিন্তু পলাও আছে। অনেক কোয়ালিটির শাখা আছে, খুবই সুন্দর। আর এখানে আসলেও মনটা ভরে যায় এগুলো দেখলে, কিনি কি না কিনি এটা বড় কথা না, কিন্তু সবাই যখন কেনে তখন নিজে যখন দেখি এটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই শাখার ভিডিওটা শেয়ার করলাম। ধন্যবাদ।